ট্রফি হাতে বরিশালের মাটিতে ফরচুন বরিশালের ক্রিকেটারদের বিজয় উল্লাস। লাখ লাখ মানুষ সেখানে সামিল হয়ে বাহবা দিচ্ছেন নিজ দলকে। এমন দৃশ্য বাংলাদেশে কম, বরং আইপিএল কিংবা ইউরোপিয়ান ফুটবল ক্লাবগুলোর ক্ষেত্রে বেশি চোখে পড়ার কথা। বিরল হলেও যে উদাহরণ তৈরি করেছে ফরচুন বরিশাল কিংবা রংপুর রাইডার্সের মতো দলগুলো, তার বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল শত আশা নিয়ে যাত্রা শুরু করলেও দিনকে দিন হারিয়েছে জৌলুস। নিম্নগামী হয়েছে খেলার মান, নানান অভিযোগে কাঠগড়ায় উঠেছে নানান সময়। একটা সময় কমে এসেছে নামিদামি বিদেশি ক্রিকেটারদের আনাগোনাও। যে লিগ শুরু হয়েছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলকে টেক্কা দিতে, মাঝ পথে এসে সেই বিপিএল মুখ থুবড়ে পড়েছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবুও থেমে যায়নি। বিসিবির উদ্যোগে 2012 সাল থেকে যাত্রা শুরু করা বিপিএল আয়োজিত হয়ে আসছে নিয়মিতই। শুধুমাত্র 2014 সালে হয়নি আয়োজন। বিসিবির পক্ষ থেকে আয়োজনের কমতি থাকা না থাকা একপাশে সরিয়ে রাখলে বিপিএল বারকে বার রং হারিয়েছে ফ্র্যাঞ্চাইজি মালিকানা পরিবর্তনের কারণে। প্রায় প্রতি আসরেই পাল্টেছে মালিকানা, পাল্টেছে দলের নামও। উদাহরণস্বরূপ বলা যায় রাজধানী ঢাকার নাম। এ পর্যন্ত বিপিএলের 11 আসরে 7 নামে খেলেছে ঢাকা। বাকি দলগুলোরও একই অবস্থা, সবাই খেলেছে একাধিক নামে, একাধিক পরিচয়ে। ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, সিলেট, কুমিল্লা 11 আসরে এই 8 দল খেলেছে মোট 30টা আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজি হিসেবে, আলাদা আলাদা নামেও। আর এতেই ঘটেছে বিপত্তি। একনিষ্ঠ ফ্যানবেস তৈরি হয়নি দলগুলোর, যেমনটা আইপিএলে হয়ে থাকে। আর এতেই প্রচার প্রচারণা এবং মার্কেটিংয়ে পিছিয়ে পড়েছে বিপিএল। তবে স্রোতের বিপরীতে গিয়ে নিজেদের আলাদা পরিচয় তৈরি করতে পারেনি কোনো দলই। এমন কথা ঢালাওভাবে বলাটাও হবে ভুল, কেননা কুমিল্লা ভিক্টোরিয়ান্স, রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল গেল কয়েক বছরে এই দলগুলো বিপিএল খেলছে নিয়মিত, আর এতে মিলেছে ফলাফলও। দেশজুড়ে আছে এই দলগুলোর ভক্ত সমর্থক এবং শুভাকাঙ্ক্ষী। শুধু তাই না, ট্রফি ক্যাবিনেটে আছে সাফল্য। সম্প্রতি গ্লোবাল সুপার লিগ জিতে বাংলাদেশে এসে রংপুর রাইডার্সের সৌম্য সাইফুদ্দিনরা ট্রফি নিয়ে গিয়েছিলেন রংপুরে, যেখানে লাখো মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছিলেন তারা। বিপিএলের একটা ফ্র্যাঞ্চাইজি মানুষের এত কাছে চলে যেতে পারে, রংপুরের মানুষের ভালোবাসা সেদিন সৌম্যদের বুঝিয়ে দিয়েছিল তা, একই সাথে গোটা দেশকেও। এরপর সম্প্রতি শেষ হওয়া বিপিএল জিতে একই পথে হেঁটেছে ফরচুন বরিশালও। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরাও টের পেয়েছেন মানুষ কতটা ভালোবাসে তাদের। আর এর সবই সম্ভব হয়েছে একটা কারণেই, হাল না ছেড়ে লেগে থেকেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। শর্ট টার্ম চিন্তা না করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগিয়ে গিয়ে পেয়েছে সফলতা। Kawsar Shanto, Cricfrenzy.